আসসালামু আলাইকুম বন্ধুরা আজকে আপনাদেরকে শোনাতে যাচ্ছি জগৎ বিখ্যাত মুহাদ্দিস হযরত আহমাদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি সারা জীবন হাদিস সংগ্রহে কাটিয়ে দিয়েছেন একবার তিনি বৃদ্ধ বয়সে শেষ জীবনে হাদিস সংগ্রহে এক সফরে বের হয়েছেন সফরের সময় একদিন এক মসজিদে মাগরিব ও ইশারের নামাজ আদায় করলেন সময়টি ছিল শীতকাল তিনি চিন্তা করলেন ফজরের নামাজ পড়েই এর মসজিদ থেকে বিদায় গ্রহণ করবেন সে লক্ষ্যে তিনি মসজিদে বসে শীতের কাপড় মুড়ি দিয়ে তিনি হাদিস পরা শুরু করলেন এমন সময় মসজিদের রক্ষণাবেক্ষণকারীর ব্যক্তি এসে বললেন রাতে মসজিদে থাকা যাবে না মুহাদ্দিস আহমাদ ইবনে হাম্বল অনেক বিনয়ের সঙ্গে বলার পরও মসজিদের রক্ষণাবেক্ষণকারী ব্যক্তি শুনলেন না নিরুপায় হয়ে তিনি মরিদ থেকে বের হয়ে পড়লেন শীতের রাতে তিনি এক বাজারে পৌঁছলেন সেখানে এক যুবক রুটিওয়ালার দোকান খুঁজে পেলেন মুহাদ্দিস আহমাদ ইবনে হাম্বল যুবক দোকানদারকে সারান দিয়ে বললেন হে যুবক শীতের রাত আমি কি তোমার কাছে আগুন, পোহাতে পোহাতে রাতটা কাটিয়ে দিতে পারি দোকানদার যুবক বললেন আহলান ওয়া সাহলান। আপনাকে স্বাগতম এটা আমার খোশ নসিব আপনি এখানে আগুন, পোহাতে পোহাতে রাত কাটিয়ে দিলে আমার সমস্যা কি মুহাদ্দিস আহমাদ ইবনে হাম্মল চুলার কাছে বসে বসে হাদিস পড়া শুরু করে দিলেন কিন্তু তিনি যুবকের একটা জিনিস লক্ষ্য করলেন যে যুবক রুটি খামির তৈরি করতে বলেন আস্তাক ফিরুল্লাহ বেলুন দিয়ে রুটি বানাতে গিয়ে বলেন আস্তাক ফিরুল্লাহ ক্রেতার হাতে রুটি তুলে দিতে গেলে বলেন আস্তাক ফিরুল্লাহ টাকা নিতে গিয়েও বলেন আস্তাক ফিরুল্লাহ অর্থাৎ সব কাজেই যুবকটি শুধু পড়ছে আস্তাক ফিরুল্লাহ যুবকের আস্তাক ফিরুল্লাহ পড়ার এ বিষয়টি দেখে মুহাদ্দিস আহমাদ ইবনে হাম্বলের কৌতূহল বেড়ে গেল তিনি ভাবনায় পড়ে গেলেন তিনি হাদিসের কিতাব বন্ধ করে যুবককে বললেন হে যুবক তোমার হয়েছি কি আসার পর থেকেই দেখছি তুমি কিছুক্ষণ পর পর শুধু পড়ছ ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ মুহাদ্দিস আহমাদ ইবনে হাম্বলের প্রশ্ন ঘটনাটা কী কেন তুমি এত বেশি ইস্তেকফার ফিরুল্লাহ পড়ছ এবার যুবক বলল এটা আমার চিরাচরিত আমল এ আমলটা আমি সব সবসময় করে থাকি আমি সবসময় ইস্তেকফারের সঙ্গে আঠার মতো লেগে থাকি আর এ আমলের ফলে আল্লাহ তালা আমাকে মুস্তাজাবুদ দাওয়াহ বানিয়ে দিয়েছেন আমি দোয়া করলেই তা কবুল হয়ে যায় এ জীবনে আমি হাত তুলে যত দোয়া করেছি যখনই আল্লাহর কাছে দোয়া করেছি আল্লাহ তা আলতা কবুল করে নিয়েছেন যুবকের এ কথা শুনে মুহাদ্দিস আহমাদ ইবনে হাম্মল একেবারেই অবাক তিনি যুবককে আবারও প্রশ্ন করলেন তুমি দাওয়া তুমি দোয়া করলেই কবুল যুবক বললেন হ্যাঁ আমি দোয়া করলেই কবুল তবে আমার একটা দোয়া এখনো কবুল হয়নি সেটি ছাড়া আল্লাহ আমার সব দোয়া কবুল করে নিয়েছেন এবার মোহাদ্দিস আহমাদ ইবনে হাম্বলের আগ্রহ কৌতূহল আরও বেড়ে যায় তিনি যুবককে জিজ্ঞাসা করেন তোমার সে দোয়াটা আবার কি যা এখনো কবুল হয়নি এবার যুবক রুটিওয়ালা বললেন আমার যে দোয়াটা কবুল হয়নি আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি যে হে আল্লাহ আমি শুনেছি এ জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস তার নাম নাকি ইমাম আহমাদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার আকুতি ও মিন্তি আমি যেন এত বড় মুহাদ্দিসের হাতে হাত রেখে মোসাফাহ করতে পারি আর তার কপালে একটা চুম্বন করতে পারি আমার এ দোয়া এখনো পূরণ হয়নি আল্লাহ যে কেন আমার এ দোয়াটা কবুল করে না তা আমি জানি না এবার মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল আবেগপ্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে না পেরে চোখের পানি ছেড়ে দিলেন তখন মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল যুবককে বললেন হে যুবক আহমাদ ইবনে হাম্বলের সঙ্গে দেখা করার জন্য তার দরবারে যাওয়ার দরকার নেই তোমার এ দোয়াও আল্লাহ তা কবুল করে নিয়েছেন আহমাদ ইবনে হাম্বলকে তোমার সঙ্গে দেখা করানোর জন্যই এখানে নিয়ে এসেছে আহমাদ ইবনে হাম্মাল তোমার কাছে ছুটে এসেছে আমি হচ্ছি আহমাদ ইবনে হাম্বাল সুবহান আল্লাহ যুবকও নিজেকে ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিয়ে যুগ শ্রেষ্ঠ মোহাদ্দিসকে জড়িয়ে ধরে আহমাদ ইবনে হাম্বলের হাত ধরে মোসাফা করলেন এবং কপালে চুমু খেয়ে কাঁদতে লাগলেন আর মুহাদ্দিস আহমাদ ইবনে হাম্বালের কাছে দোয়া চেয়ে বললেন হে ইমাম রাব্বুল আলামিন আমার কোনো দোয়াই বাকি রেখে দেননি যা একটা বাকি ছিল তাও আল্লাহ আলা কবুল করে নিয়েছেন এ হচ্ছে মুস্তাজাবুদ দাওয়াহর সুতরাং যদি কোনো বান্দ আস্তাক ফিরুল্লাহ অর্থাৎ ইস্তেকফারের সঙ্গে আঠার মতো লেগে থাকে তবে সে হবে মুজত আল্লাহ তালা ইস্তেকফারের কারণে বান্দার সব চাওয়া পূরণ করে দেবেন আল্লাহ তা মুসলিম উম্মাহকে সবসময় বেশি বেশি ইস্তেকফারের সঙ্গে লেগে থাকার তাওফিক দান করুন সুন্নাতে নববীর অনুসরণ অনুকরণের তাওফিক দান করুন আমিন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেলকেনটি অন করে দিন ধন্যবাদ